ওকে, আচ্ছা, সো আমরা শুরু করব কি ইউজ অফ মোডাল অক্সিলিয়ারিজ, আমাদের মোস্ট কনফিউজিং জায়গা। আমরা অলরেডি এটা নিয়ে শিখেছিলাম, বাট কনফিউশন কিছু কিছু আছে। সবচেয়ে ভেজালের জায়গা কি? Can মানে পারা, could মানে পারতাম। কখন পারা হবে, কখন পারতাম হবে, কখন উড ব্যবহার করব, কখন উড বি ব্যবহার করব, কখন should হবে, কখন might হবে, কখন may হবে। এই যে ভেজালটা আছে, এগুলো সবসময় আমাদের প্যারায় ফেলে, তাই না? কথা বলতে গেলে দেখবেন এগুলো দিয়ে একটা বাক্য আসছে, তো আপনি আটকে গেছেন। সো আজকের ক্লাস থেকে আমরা একটু সুন্দর করে শিখে নিব, খুব সুন্দর করে দেখব Can এবং কুডের মধ্যে প্রথম ব্যবহারটা দেখব আমরা, পার্থক্য দেখব এবং বাক্য তৈরি দেখব। Can এর মানে কি?
পারি।
অর্থ হচ্ছে পারা। কি পারা? কোনো কাজ করতে পারা, কোনো কাজ করতে পারা। যেমন আমি হাঁটতে পারি, আমি দৌড়াতে পারি, আমি গাইতে পারি, আমি শুনতে পারি, আমি বলতে পারি, আমি দেখতে পারি, এরকম। অর্থাৎ কোনো একটা কাজ পারার ক্ষেত্রে আমরা Can ব্যবহার করি। আচ্ছা, could কখন ব্যবহার করা হয়?
পারতাম।
পারতাম অর্থে। কি কি অর্থে?
পারতাম।
পারতাম অর্থে। তাহলে ক্যানটা কি? এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, আর কুডটা কি? কুডটা কি? Past form. কুডটা হচ্ছে পাস্ট ফর্ম। তাহলে একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, Can যদি পারা হয়, could মানে হচ্ছে পারতাম। তাহলে রিয়েল পার্থক্যটা কোথায়? অর্থে। রিয়েল পার্থক্যটা কোথায়? অর্থে। এটা মাথায় রাখবেন। তাহলে আমরা বাক্য দেখব, তার আগে একটু খুব জেনারেল একটা জিনিস দেখে নিই, সেটা হচ্ছে মাথায় রাখবেন যে মোডাল অক্সিলিয়ারি মানেই হচ্ছে এরপরে যদি ভার্ব থাকে সেটা কিসে হবে? ভি ওয়ান বা বেস ফর্ম। আমরা বেস ফর্ম বলবো, ঠিক আছে? কি বলবো? ভার্বের বেস ফর্ম, মানে এর সাথে আপনি কিচ্ছু যুক্ত করতে পারবেন না, আইএনজি যুক্ত করা যাবে না, ইডি যুক্ত করা যাবে না, তারপর হচ্ছে এস বা
I can sing.
I can sing, আমি গাইতে পারি, louder.
I can sing.
I can sing, আমি লিখতে পারি, আমি লিখতে পারি, আমি লিখতে পারতাম, আমি লিখতে পারতাম, আমি গান গাইতে পারতাম, আমি রান্না করতে পারি,
I could write. I could sing. I could I could cook.
আমি রান্না করতে পারি, আমি রান্না করতে পারতাম, I could cook.
I could
যাদের সমস্যা তারা আরো জোরে বলবেন। ভাই আপনি একটা, আপনি আপু, সমস্যা কিন্তু হয় মাঝে মাঝে। সো যাদের প্রবলেম আছে তারা আরো জোরে জোরে বলবেন, তারা ভালো করে বোঝেন। দেখেন কি হবে, যেমন আমি দৌড়াতে পারি, আমি দৌড়াতে পারি, আমি শিক্ষা দিতে পারি,
I can I can run.
Teach, I can teach, আমি শিক্ষা দিতে পারি, আমি শিক্ষা দিতে পারতাম, আমি শিক্ষা দিতে পারি, আমি শিক্ষা দিতে পারতাম, আমি কথা বলতে পারি, আমি কথা বলতে পারতাম।
I can teach. I could teach. I can teach. I can talk. I could talk.
আচ্ছা, আর তারপর আমি অপেক্ষা করতে পারি, আমি অপেক্ষা করতে পারি, আমি অপেক্ষা করতে পারতাম, আমি অপেক্ষা করতে পারতাম, তারা অপেক্ষা করতে পারতো, They could wait, তারা অপেক্ষা করতে পারতো, মা অপেক্ষা করতে পারতো, Mother could wait, exactly.
I can
তারপর আমরা যদি বলি যে মুজাহিদ অপেক্ষা করতে পারতো, Mujahid could wait.
Mujahid could wait.
তাহলে Can এবং কুডের মধ্যে খুব সাধারণ পার্থক্য কি? একটা মানে হচ্ছে পারা, আর একটা মানে কি?
পারতাম।
পারতাম। ক্লিয়ার? আচ্ছা, Can কুডের সাথে আরেকটা জিনিসের ভেজাল লাগে, কোথায় জানেন? হ্যাঁ, একটা হচ্ছে may আর একটা হচ্ছে উড, তাই না? তাই না? may মানে কি বলেন তো? may মানে কি?
পারা পারা।
পারা। দেখেন can মানেও কিন্তু পারা, may মানে কি?
পারা।
পারা। কিন্তু দুই পারার মধ্যে কি পার্থক্য আছে না?
সম্ভাবনা অর্থে may.
Exactly, সম্ভাবনা অর্থে যখন কোনো কিছু করার সম্ভাবনা বা পারার সম্ভাবনা হবে, কিরকম? যেমন আজ বৃষ্টি হতে পারে, এটা কিন্তু কোনো কাজ পারা না, কোনো কাজ পারা।
সম্ভাবনা।
যেমন আমি রান্না করতে পারি, একটু আগে আমরা প্র্যাকটিস করলাম, তার মানে সেটা হচ্ছে can. কিন্তু may কখন ব্যবহার করব? কোনো সম্ভাবনা বোঝাতে, কোনো কিছু হতে পারে এরকম বোঝাতে। যেমন আজ বৃষ্টি হতে পারে, বাবা আজ আসতে পারে, আমি যেতে পারি, তুমি আমার বাসা আজকে থাকতে পারো, কাল হরতাল থাকতে পারে। এই যে দেখেন কথাগুলো সবগুলো কিন্তু সম্ভাবনা বোঝায়। তাহলে পারা অর্থে আমরা কেন ব্যবহার করি? মেও ব্যবহার করি, বাট দুই পারা দুই জিনিস। দুই পারা কি? দুই জিনিস।
দুই জিনিস।
এটা খুব ভালো করে মাথায় রাখতে হবে। তাহলে আমরা একটু যদি বলি যে আজ বৃষ্টি হতে পারে,
I may.
I may
না আই কেন আজ, it may, আজ বৃষ্টি হতে পারে, আজ বৃষ্টি হতে পারে, কাল বাবা আসতে পারে,
Oh, it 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 may. It may rain.
father
father, father may come tomorrow, father may come, কাল বাবা আসতে পারে, কাল বাবা আসতে পারে, আমি আজ রান্না করতে পারি,
Tomorrow. Father may come tomorrow.
I make
I may, I may cook today, I may cook today, আমি আজ রান্না করতে পারি, আমি আজ রান্না করতে পারি, আমি তোমাকে ফোন করতে পারি, আমি তোমাকে আজ ফোন করতে পারি,
Cook. I may cook today. I may.
I may call
I may call him or I may call you today. বলে কি আমি তোমাকে আজ ফোন করতে পারি,
to
আমি ফোন চালাতে পারি,
I
I can, very good. তাহলে দেখেন পারা, একটা কাজ পারা, তখন হবে can. R may কখন? যেমন আমার ফোনটা নষ্ট হতে পারে,
তাহলে may হবে।
সম্ভাবনা।
তখন হবে may. বোঝা গেল? তাহলে may আর ক্যানের পার্থক্য। আচ্ছা ভালো কথা। তাহলে উড, আর একটা জিনিস সবচেয়ে বেশি প্যারা দেয় সেটা কি? উড, তাই না?
উড।
আচ্ছা দেখেন একটা হচ্ছে পারা, একটা কি পারা।
পারা।
পারা মানে সক্ষমতা বোঝায়। কি বোঝায়? Can could যেমন দেখলাম না, তেমনি এটাকে এভাবে দেখবো, দুইটা পার্থক্য দিয়ে একটু বোঝার চেষ্টা করি। দেখেন দুইটা পার্থক্য কিরকম দেখেন। Can মানে আমরা পারা দেখলাম, can মানে হচ্ছে পারা, তাই না? আর উইল মানে কি?
Will মানে হবে।
ওই মানে হব, হবে, হব,
হবে, করবে, খাবে, যাবে, তাই না? হবে, করবে, খাবে, যাবে, এরকম না?
হব, ভবিষ্যৎ।
এটারই পাস্ট ফর্ম হচ্ছে উড। এটার পাস্ট ফর্ম কি? উড। এটার পাস্ট ফর্ম কি? তাহলে হবে যদি হয় তাহলে উডে এসে কি হবে? হ্যাঁ না, ভালো করে দেখেন, হবে,
করতাম।
হতাম, হতাম, হতাম।
হতাম।
হতো।
হতো, হবে। দেখছেন এই যে বাংলাতেই ভেজাল, কিন্তু বাংলাটা ক্লিয়ার হলে। তারপর দেখেন উড করবে, সম্ভাবনা, এটা পাস্ট অর্থে ব্যবহার করা হয়, তাহলে হবে কি?
করতো, করতো হবে।
করতামও তো আছে স্যার।
করতো, করবে। যেমন যদি আমি বলি যে আমি করব, করব, এখানে হবে কি করব, তাহলে এখানে হবে কি করতাম, করব
করতাম,
করতাম,
করতাম, খাবো খেতাম, যাব
খাইতাম, যাব, যেতাম,
যেতাম,
যেতাম, ঘুরবো
ঘুরতাম।
ঘুরতাম,
ঘুরতাম, লিখবো লিখতাম।
লিখতাম।
মানে একটা একটা ফিউচারে হবে আর একটা পাস্টে, একটা পাস্টে আপনি করতেন। আমরা অনেক সময় এরকম বাক্য অনেক সময় বলি যে তুমি যদি আমাকে ডাকতে, তুমি যদি আমাকে দাওয়াত করতে তাহলে আমি যেতাম, যেতাম মানে কি কাজটা কিন্তু অলরেডি শেষ, তাই না? তাহলে উড পাস্ট না আপনি কই আছে, মন কোথায় আছে,
না যেতাম, না যেতাম বললেন তো আমি তো পারতাম, ওই জায়গায় কি পারতাম এর মধ্যে।
কোনটা? ও যেতে পারতাম, ওই যে যেতাম যেতে পারতাম একই জিনিস। যেতে পারতাম বলে পারতাম যদি বলতাম তাহলে আপনি could ব্যবহার করতে পারতেন, কোনো সমস্যা নাই। পারতাম কথা না, পারি কথা আসলেই can could চলে আসবে, পারি না থাকলে উড দিবেন।
ও ওই প না থাকলে
হ্যাঁ এক্স্যাক্টলি, ওই প প দিয়ে মনে রাখেন আপনি, ঠিক আছে, ওই প দিয়ে মনে রাখেন যদি ভেজাল লাগে। ক্লিয়ার এই জায়গাটা? আচ্ছা, তাহলে আমরা একটু কি বাক্য দেখার চেষ্টা করি কিছু, কি বলি? তাহলে আমি যদি বলি যে আমি লিখবো,
I will.
I will write.
আমি লিখবো, আমি লিখতাম,
I I would
I would write.
I would write, আমি লিখতাম, আমি লিখবো, I will call, আমি ডাকবো, আমি ডাকতাম, আমি থাকবো,
I would write. I will call. I would call.
I will.
I will stay.
Stay, I'll stay, আমি থাকবো,
I will
I will stay.
আমি থাকতাম,
I should.
I will
I would stay, আমি থাকতাম,
I will stay.
I would stay.
আমি খাবো,
I I would.
I will eat.
ইট, আমি খেতাম,
I I could.
I will would eat.
হ্যাঁ
I would.
I would.
I would eat, ঠিক আছে? ক্লিয়ার বোঝা গেল? কনসেপ্ট ক্লিয়ার? আচ্ছা, এবার উডের সাথে আরেকটা ভেজাল লাগে, কোনটা বলেন তো? না, উডের সাথে ভেজাল লাগে হচ্ছে ইউজ টু।
use ওই মানে করতাম, মানে ওই যে পুরনো কাজ তো এটা পুরনো কর্ম বোঝায়।
হ্যাঁ এক্স্যাক্টলি, দুইটা মানেই পাস্ট বোঝায়, তাই না? যেমন এটা দ্বারাও করতাম বোঝায়, এটা দ্বারাও করতাম হতে পারে, একই অর্থে, কিন্তু দুইটা ওই ঠিক may এবং ক্যানের মতো।
একটা ইউজ করলে
কি may এবং ক্যানের মতো।
এখন
দেখেন উড মানে কি করতাম,
মানে করতে মন চাইলে করলাম,
কাজটা সাধারণ অর্থে। যেমন আমরা আমরা অনেক সময় বলি
না না, এটা হলো আমার উড আসতেছিল আমার যখন এটা সম্ভাবনা অর্থে, যদিও আমি কখনো করি নাই, কিন্তু যদি আমাকে বলতো তাহলে এটা করতাম। আর ইউজ টু হইতেছে আমি যেটা
এক্স্যাক্টলি,
অতীতের অভ্যাস,
আগে করছি।
হ্যাঁ অভ্যাসের। তাহলে আরো ভালো করে আমি পার্থক্যটা আপনাকে বলি।
অতীত
দেখেন উড কখন ব্যবহার করতেন, যেমন আপনি যদি বলেন যে আমার কাছে দশ হাজার টাকা থাকলে আমি একটা সাইকেল কিনতাম, আমার কাছে দশ হাজার টাকা থাকলে আমি একটা সাইকেল কিনতাম, আমার কাছে এক লাখ টাকা থাকলে আমি একটা আইফোন কিনতাম।
হ্যাঁ,
এই যে দেখেন, তাহলে কিনতেন, এই এটা হচ্ছে উড, এটা কিন্তু অভ্যাস না, এটা কি অভ্যাস?
না,
না,
অভ্যাসগত কোনো কর্ম না।
ইচ্ছা,
তাহলে অভ্যাসগত কর্ম ছাড়া যদি করতাম, খেতাম, যেতাম, বলতাম এরকম বোঝায়, সেক্ষেত্রে উড হবে। আর ইউজ টু কখন?
অতীত।
আমি তারপর হচ্ছে গান করতাম, আমি আগে গান গাইতাম, I used to sing, আমি আগে অনেক হিসাব করতাম, I used to calculate, I used to calculate a lot, ঠিক আছে?
I used to sing a song. I used to
ওকে, হ্যাঁ না ডিড অর্থে যেমন, আচ্ছা দেখেন, আচ্ছা খুবই ভালো কথা, একটা বাক্য বলেন দেখি ম্যাম, করতাম অর্থে ডিড.
আবার করতাম তো ডিডও হয়, করতাম তো ডিডও হয়, করি do করতাম। যেমন মানে জেনুইনলি করা বলতে তো ওই যে ভার্ব তখন চেঞ্জ হয়ে যায়, যেমন I did not work, I did not do do it.
আচ্ছা আচ্ছা, তখন কিন্তু হয় করিনি, করতাম আসে না, করতেন আসে না।
হ্যাঁ, যেমন I did the math.
I did the math, আমি ম্যাথটি করলাম, লাম আসে, ললে লাম আসে।
অঙ্কটি যে আমি জেনুইন মিনিং এর কথা বলছি, তো করতে
বুঝতে পারছি যে আমি এগুলো কিন্তু লিবারেল কিছু জায়গা আছে যে আপনি সব ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আপনার মনে আছে পাস্ট ইনডিফিনিট টেন্স আর প্রেজেন্ট পারফেক্টের কথা বলেছিলাম, একটা একটা অল্টারনেটিভ হিসেবে ইউজ করা যায়।
রাইট, ওরকমই সেম।
ম্যাম ওই জায়গাটার কথা বলেছে। লিবারেল অর্থে আপনি স্পোকেন এমন একটা জায়গা যেখানে একদম পয়েন্ট টু পয়েন্ট যে গ্রামার ফলো করতে হবে এরকম কিন্তু কথা নেই, তাই না? আপনি জাস্ট অর্থটা কনভে করতে পারলেই হলো, সেটা তিন চারটা ওয়েতে আপনি করতে পারেন, একটার অনেকগুলো অল্টারনেটিভ থাকতে পারে, ঠিক আছে?
বুঝাইতে পারলে
বোঝা গেল? শুধু মানুষটাকে বোঝাতে হবে যে আমি এই বোঝাতে যাচ্ছি, ক্লিয়ার?
বোঝাতে চাচ্ছি।
তবে গ্রামারের ভুল কম হলে আরো বেটার হয়, কারণ ফর্মাল ইংলিশে আমাদের নর্মালি কি লাগে, ফর্মাল ইংলিশে কিন্তু অবশ্যই আমাদের গ্রামারের ভুল থাকা যাবে না, ঠিক আছে? ওকে, এটা আমরা ক্লিয়ার কনসেপ্ট। আচ্ছা, আমি একটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই, ম্যাম একটু এদিকে আসেন। আচ্ছা জাস্ট থাক, কেটে দেন, আপনি এদিকে আসেন। ওকে, সো এইটা আমি একটু সবাইকে দেখাইতে যাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের দুইটা ব্যাচের জন্য দুইটা ব্যাংক। এই ব্যাংক আমরা কেন নিয়েছি? আমরা দেখি নর্মালি হচ্ছে স্পোকেন যে ব্যাচগুলো আছে, স্পোকেন ব্যাচে যে জিনিসটা হয়, চর্চার খুব ঘাটতি থাকে, প্র্যাকটিসের খুব অভাব থাকে, তাই না? শুধু পড়িয়েই যাই পড়িয়ে যাই, আমরা ডাইজেস্ট করার চেষ্টা করি না। এই দুটো ব্যাংক কেনা হয়েছে ওনাদের সবার জন্য অভ্যাস ক্রিয়েট করার জন্য, যাতে করে ইংরেজি বলার অভ্যাসটা ক্রিয়েট হয়। ওনারা ঢোকার পরেই দেখি যে এখানে বসে দুই তিনজন মিলে খোশ গল্প করে বাংলায়, ঠিক আছে? আপনি আসতে লেট হলো কিনা, জ্যাম হয়ে জ্যাম ছিল কিনা, তারপর কাজে আজকে কি কি প্রবলেম ছিল, তারপর আপনি কি গত ক্লাসে এসেছিলেন কিনা, নোটটা আছে কিনা আপনার কাছে, এই কথাগুলো হয়। তো এগুলো বাংলায় বলে কেন, আমরা ইংরেজি শিখতে এসে বাংলায় কেন বলবো? এইটা ঠেকানোর জন্য আমরা এই ব্যাংকগুলো নিয়েছি। আমরা এই এইটা জরিমানা আকারে ঠিক একটা রুল করেছি যে ক্লাসে এসে যে ফ্রি টাইমটা থাকবে, ক্লাসে ঢোকার পরে ওনাকে ইংরেজি বলার চেষ্টা করতে হবে, সেটা ভুল বলুক আর যাই বলুক আপনাকে বলার চেষ্টা করতে হবে। ভুল করলে কোনো জরিমানা নাই, কিন্তু জরিমানা কখন? যদি আপনি ভুলে বাংলা বলে ফেলেন কিংবা আপনি ইচ্ছাকৃত বাংলা বলে ফেলেন, তাহলে এই ব্যাংকের মধ্যে পাঁচ টাকা ভরতে হবে। সো এটা করলে হয় কি যে ভয়ে কিন্তু সে আর বাংলা বলবে না। এটাকে অভ্যাস গঠন করার জন্য মূলত আমাদের ব্যাচগুলোতে আমরা প্রত্যেকটা ব্যাচে এরকম ব্যাংক রাখবো, ঠিক আছে? সো এটা ইন্টারেস্টিং একটা জিনিস না ম্যাম? ওকে, সো এখন আপনাদের কাছে বিদায় নেই। পরবর্তী একটা লেসনে আপনাদের সাথে দেখা হবে। মার্চের এক তারিখ থেকে আমাদের নতুন একটা অফলাইন ব্যাচ শুরু হচ্ছে উত্তরা সাত নম্বর সেক্টরে। বিস্তারিত জানতে আমাদের পেজে মেসেজ করুন অথবা আমাদের হেল্পলাইনে কল দিন ইনশাআল্লাহ।